নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার শরীরটা একটু খারাপ, কথা বলতে পারছি না ভালো করে, তাও ভয়েসটা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা আমার ভয়েসটা শুনে কিছু মনে করবেন না। তো আজকে আমি একটা সুন্দর বর্ডার ডিজাইনের ফুল নিয়ে এসেছি। আপনারা শাড়ি বা জামা যেটাই তৈরি করুন, তাতে একটা বর্ডার বা পাড় যদি এরকম একটা ডিজাইন দিয়ে করেন, তা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। পাড়টা এরকমভাবে তৈরি করে চওড়া করে পাড়টা দিয়ে দেবেন। তারপর এরকমই ফুল ছিটা ছিটা দিয়ে তারপর কড়ি পাতা এগুলো দিয়ে দেবেন। আশা করি দেখতে খুবই ভালো লাগবে। আমি এই ফুলটা বেগুনি কালার দিয়ে তৈরি করেছি, রংটা আমি তৈরি করে নিয়েছি। পাপড়িতে আমি কিছু কিছু ভাঁজ দিয়ে দিয়েছি, পাপড়ি যেমন বেঁকে যায় এরকম করে তৈরি করার চেষ্টা করেছি। আপনারাও যে জিনিসটা আঁকবেন সেটা সুন্দরভাবে আঁকার চেষ্টা করবেন, সময় বেশি লাগলেও দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কেমন করে শেড দিয়ে ফুলটাকে রিয়েলিস্টিকভাবে তৈরি করার চেষ্টা করছি। আপনারা বাসায় ভিডিওগুলো দেখে একটু প্র্যাকটিস করবেন, আশা করি আপনারাও অনেক বেশি সুন্দর আঁকতে পারবেন। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের সহজ সহজ হাতের কাজের ডিজাইন দেখানোর জন্য। আর আমার এই হাতের কাজের ডিজাইনগুলো দেখে যদি আপনাদের সামান্যতম কোনো উপকার হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লেগেছে কিনা। আর আমার কাছে অর্ডার করতে চাইলেও অর্ডার করতে পারেন।
লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আমার একটা ফুল প্রায় হয়ে গেছে। দেখুন আমি পাপড়ির ভাঁজগুলো সাদা রং দিয়ে তৈরি করে নিয়েছি। আমার একটি ফুল তৈরি করা হয়ে গেছে। এবার আরেকটি ফুল এইরকমভাবে তৈরি করে নেব। এই ফুলের পাপড়িগুলো একটু মেলা হয়েছে, মানে ছড়িয়ে রয়েছে, আর এই ফুলটার পাপড়িগুলো একটু গুজে রয়েছে, এখনো ছড়ায়নি। ভিডিওটা করতে করতে কখন জানি ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। পরে দেখছি যে এই ডিজাইনটুকু ওঠেনি। তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন কেমনভাবে তৈরি করা হয়েছে। এবার কড়িগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে কিছু লম্বা লম্বা পাতার মতো দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সম্পূর্ণ কাজটি আমি করে নিয়েছি। আর এর ভিতরে একটু রেণু দিয়ে দিলেই ফুলটা রেডি হয়ে যাবে। ভিতরটা একটু ডিপ কালার দিয়ে করে দিচ্ছি, এটা হলো খয়েরি কালার। এবার আমি রেণুগুলো দিয়ে দেব। তো এভাবেই পুরো ফুলটা তৈরি করে নিয়েছি। তো আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন রেণুগুলো দেওয়ার পর ফুলটা একদম রিয়েল ফুলের মতো তৈরি হয়ে গেছে।
এবার পাতাগুলো, ডালগুলো আমি একই কালার দিয়েই করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।